আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন পলাশ খান মানুষের মুখোমুখি ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক, গতকাল রাত 1টা 44 মিনিটে ভারত পাকিস্তানের উপর আক্রমণের মাধ্যমে আমরা যে গাজওয়াতুল হিন্দ নাম শুনেছি সেই যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারত প্রথমে পেহেলগাম জঙ্গি নাটক মঞ্চায়নের মাধ্যমে প্রথমে তারা এই ঘটনা শুরু করেছে। তো দর্শক, আমরা জানবো আজকে আমাদের দেশের মানুষ এই ব্যাপারে কি বলে। দর্শক, প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে সে আগুনের আঁচ নিজের বাড়িতেও আসে। আজকে দেখি যে ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়ে গেছে, সেই যুদ্ধের প্রতিক্রিয়া আমাদের দেশের মানুষ কি বলে এবং আমাদের কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, এবং ডক্টর ইউনূস আমাদের সেনাবাহিনীর প্রধানকে যে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন সেই ব্যাপারে মানুষ কতটুকু একমত। চলুন দর্শক, কথা বলি সরাসরি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে জানেন?
হ্যাঁ, জানি।
আচ্ছা, ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে সেই ক্ষেত্রে আমাদের ভূমিকা কি হওয়া উচিত?
আমাদের ভূমিকা হওয়া যে আমৃত্যু ভারতের সঙ্গে যুদ্ধ করা এবং সেনাবাহিনীর ট্রেনিং এখন থেকেই, যেসব যাদের বয়স 15-র ওপরে, সব ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে ট্রেনিং করা। যেমন আপনার ফিলিস্তিনে যুদ্ধ হয়েছে, ইসরায়েল প্রত্যেকটা নাগরিক তাদের মিলিটারি ট্রেনিং আছে, কিন্তু আমাদের বাংলাদেশের জনসংখ্যা অনেক, অস্ত্র অনেক, অনেক অস্ত্র দিবে আমাদেরকে, যেমন আমাদেরকে চীন সাপোর্ট দিবে, পাকিস্তান সাপোর্ট দিবে, বাট আমাদের জনসংখ্যা, আমাদের মিলিটারি তো যেহেতু 1 লক্ষ মেবি মনে হয় 25,000 আছে সেনাবাহিনী, সব মিলে হয়তো 5-7 লাখ বা 10 লাখই হলো। কিন্তু আমাদের এখন থেকেই এরকম প্রস্তুতি নেওয়া উচিত যে হাই স্কুল লেভেল থেকে ছেলে মেয়ে সবাইকে মিলিটারি প্রশিক্ষণ দেওয়া উচিত, অন্তত 6 মাসের। এটা যদি এই সরকার করে তাহলে আমরা বাঙালি, হ্যাঁ, খুবই ভালো, আমরা যুদ্ধ করতে পারি, আমাদের বুদ্ধিও আছে, আমাদের শুধু অস্ত্র নয়, অস্ত্র কিন্তু আসা যাবে, পাওয়া যাবে, সমস্যা নাই। এটাই আমার আসলে চাওয়া, আর কিছু না। আর ভারত এই পর্যন্ত যত যুদ্ধ করেছে, তার মধ্যে আপনার একটা যুদ্ধ ওরা জয়লাভ করতে পারেনি মুসলমানদের বিপক্ষে। আর যেসব যুদ্ধগুলো জয়লাভ করছে, দেখা যাচ্ছে ওর পিছন থেকে হোক সামনে থেকে হোক মুসলমানেরাই, হ্যাঁ, এই যুদ্ধগুলো করেছে, এই তারপরে কিন্তু ভারত জয় পাইছে। তাছাড়া কিন্তু ভারতের সেই সাহস নাই। এটাই, আর কিছু বলার নেই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গতকাল রাত্রিবেলায় ভারত যে পাকিস্তানের উপর যে আক্রমণ শুরু করেছে সেই ব্যাপারে কি আপনি জানেন?
হ্যাঁ, শুনছি আর কি, টিভিতে এমনি দেখছি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যুদ্ধে কোনোভাবে ভারত জিততে পারবে পাকিস্তানের সাথে?
না, এটা বলা যাবে না, যুদ্ধের ব্যাপারে তো না জেতারই বেশি চান্স, যেহেতু পাকিস্তানের।
আজ পর্যন্ত যতগুলো যুদ্ধ, মানে ভারত পাকিস্তানের যতগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে, একটা যুদ্ধ পাকিস্তানের সাথে ভারত জিততে পারে নাই, প্রত্যেকটা যুদ্ধে ভারত হারছে। ইভেন আমরা গাজওয়াতুল হিন্দ নামে যে যুদ্ধের ভবিষ্যৎবাণী আমরা হাদিসে পাই, সে যুদ্ধে মুসলমানদের কিন্তু বিজয়। তো গতকাল ভারত পাকিস্তানের উপর আক্রমণ করেছে ঠিকই, কিন্তু তারা 5টি যুদ্ধ বিমান হারিয়েছে, এই ব্যাপারে কি জানেন?
হ্যাঁ, শুনছি টিভিতে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুসলমানরা তো যুদ্ধ করে শহীদ হওয়ার জন্য, কারণ জানে যে আমার মৃত্যুর পর জান্নাত। যারা বিধর্মী তারাও কি সেই কারণে কি তারা যুদ্ধ করে?
না, তারা তাদের জন্য করে না,
তারা তো জীবনকে ভালোবাসে, ঠিক কিনা?
যে নিজের জীবনটা অনেক ধন্য মনে করে যে জীবন বাঁচানো।
আচ্ছা, এই যে ভারত পাকিস্তান যে যুদ্ধটা সংঘটিত হলো, এই যুদ্ধের আজ তো বাংলাদেশেও পড়বে, যেটা ডক্টর ইউনূস 30শে এপ্রিল বাংলাদেশ বিমান বাহিনীর এক বিমান মহড়ায় কিন্তু সে অলরেডি বাংলাদেশ সেনাবাহিনীকে নির্দেশ দিয়ে দিয়েছে যে আমাদের যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত থাকার জন্য। তো এই যুদ্ধ যদি ভারত বাংলাদেশেও যদি আক্রমণ করে বসে, তো আমার আপনার ভূমিকা কি হওয়া উচিত?
ভূমিকা পাকিস্তানের পক্ষ নেওয়া উচিত,
পাকিস্তানের পক্ষ নেওয়া উচিত না নিজের দেশ বাঁচানোর জন্য সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করা উচিত?
যুদ্ধ করা উচিত। ওই তো সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করা উচিত।
আমরা কি তৈরি আছি শহীদ হওয়ার জন্য এই দেশের, অর্থাৎ আমাদের যে জন্মভূমি, সেই জন্মভূমি রক্ষা করার জন্য আমরা নিজেকে প্রস্তুত করা বা সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে যুদ্ধ করার জন্য কি আমরা প্রস্তুত আছি?
প্রস্তুত আছি আমরা, মুসলমানের দেশ বাঁচানোর জন্য প্রস্তুত আছি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইয়া, আমি ভারত পাকিস্তান সম্পর্কে কিছু কোশ্চেন করব। সেটা হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে আপনি কতটুকু জানেন?
জানা বলতে আমি জানি টুকটাক যে ভারত পাকিস্তান আপনার যুদ্ধ শুরু হয়ে গেছে। আর আপনার যদি ভারত পাকিস্তান যুদ্ধটা শুরু হয়, আমাদের বাংলাদেশটা আপনার মাঝখানে পড়ছে, ভারতের মাঝখানে। সেক্ষেত্রে আমাদের মানে বাংলাদেশটা মানে খুবই মানে ভয়াবহ অবস্থায় আছে যদি ভারত পাকিস্তানে যুদ্ধটা শুরু হয়। কারণ পাকিস্তান যদি হামলা করে বা ভারত হামলার সম্মুখীন হইতে গেলে আপনার ভারতে যে হামলাটা করবে সেক্ষেত্রে ভারত কিন্তু টিকতে পারবে না আমার যতটুকু মনে হয়। কারণ পাকিস্তানে প্রচুর পরিমাণ ক্ষেপণাস্ত্র বা বিভিন্ন অস্ত্র টস্ত্র আছে। সেক্ষেত্রে বাংলাদেশেও মানে ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু বাংলাদেশের মানুষের উচিত যে যেহেতু আপনার আমাদের মুসলমানদের ভারতে মারতেছে, ঠিক আছে, নৃশংসভাবে মারতেছে এই হিন্দুরা। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের মানুষের উচিত যে, যেমন সেভেন সেভেন সিস্টারের একটা কথা ছিল, বলছিল যে সেভেন সিস্টার দখলের কথা, সেটা কিন্তু একটু খুব গুরুত্বপূর্ণ একটা কথা, একটা ভালো একটা পয়েন্ট। ডক্টর ইউনূস তো বলছিল ওই যে মানে ডাইরেক্ট ডিরেক্টলি আপনার বলছিল যে যদি বেশি বাড়াবাড়ি করেন সেভেন সিস্টার উড়িয়ে দেবো, ঠিক আছে, এরকম একটা কথা শুনছি। এটা এটা মানে আমার ব্যক্তিগত মতামতে এটা হওয়া উচিত।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই যুদ্ধে ভারত কেমন মাইর খাবে পাকিস্তানের হাতে?
আমার মনে হয় না যে ভারত টিকতে পারবে, কারণ পাকিস্তানে ভারতও অনেক বড় রাষ্ট্র, পাকিস্তানও প্রচুর পরিমাণ অস্ত্র আছে, ক্ষেপণাস্ত্র টস্ত্র, আপনার পারমাণবিক বোমা টোমা, এবং কি বিভিন্ন দেশের সহযোগিতা পাইতেছে এখন, আমার যতটুকু ধারণা।
আচ্ছা, একটা লাস্ট কোশ্চেন করি ভাই, সেটা হচ্ছে যে ভারত যদি আমাদের দেশে আক্রমণ করে তো সাধারণ জনগণ হিসেবে আমাদের ভূমিকা কি হওয়া উচিত?
আসলে ভারত যদি বাংলাদেশে যদি আক্রমণ করে বসে, সেক্ষেত্রে আমাদের মানে রিয়েলিটি যেটা, আমাদের বাংলাদেশটা আমার মনে হয় না যে ওইরকম ভাবে টিকতে পারবে, কিন্তু বাংলাদেশের মানুষ যদি একত্র ভাবে যদি আক্রমণ করে বা সবাই যদি দলবদ্ধভাবে থাকে এবং কি ভারতের সম্মুখীন যদি মানে মুখোমুখি যদি হয়, সেক্ষেত্রে যেমন পাকিস্তানও আপনার ভারতের আক্রমণ করতেছে, বাংলাদেশে যদি আক্রমণ করে সেক্ষেত্রে আরো অন্যান্য দেশে কিন্তু আছে, এবং কি ভারতের সাপোর্টেও অনেক দেশেও আছে। সেক্ষেত্রে মনে হয় যে বড় একটা যুদ্ধ হবে, এবং কি বাংলাদেশের মানুষ তো প্রচুর পরিমাণ নিহিত হবে, নিহত হবে।
আচ্ছা, আপনি কি জানেন যে এই বাংলাদেশের ইতিহাসে, অর্থাৎ বাংলাদেশের যে হিস্টোরিক্যাল যে একটা বিষয় আছে, বাংলাদেশ কেউ জবরদস্তি কেউ দখল করতে পারে নাই কৌশল ছাড়া, সরাসরি যুদ্ধের মাধ্যমে কেউ দখল করতে পারে নাই।
হ্যাঁ, কিন্তু ডক্টর ইউনূস এখন থাকাকালীন বাংলাদেশে একটু মানে আঁচড় দেওয়া যাইবো এতটুক মানে আমার মনে হয় না যে পারবো, কারণ যে কিনা ভারতে থাকা অবস্থায় বলে যে সেভেন সিস্টার উড়িয়ে দেবো, তার হাত কত দূর হইলে পারা সে এই কথা বলতে পারে, বুকের উপরে বৈশা নেয়। হ্যাঁ, এটা মানে ভারতের ভাবা উচিত।
আচ্ছা, আপনি ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানকে কি মেসেজ দিতে চান?
পাকিস্তানে আমার মেসেজে কিছু হবে না, কিন্তু তাদের নলেজে আমার চেয়ে অনেক ভালো ভালো বুদ্ধি আছে।
আপনি মেসেজ কি দিতে চান? অর্থাৎ পাকিস্তান সাহস দিতে চান না পাকিস্তানকে একটা পরামর্শ দিতে চান? আপনার কোনো ওপিনিয়ন আছে কিনা?
আমার এখন না না, এখন হলো কি, যেমন যেহেতু আমরা মুসলমান, ঠিক আছে, আমি চাই যে ভারত মানে সবাই শান্তি শান্তি শৃঙ্খলা ভাবে বসবাস করার জন্য, কিন্তু ভারতে মানে উগ্র স্বভাব, যেমন মুসলমানদের প্রতি আক্রমণ করতেছে, ই করতেছে, মারামারি করতেছে, সেক্ষেত্রে আমরা বাংলাদেশ থেকে কিন্তু কিছু করতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, খালি শুধু নিন্দাটুকু জানাতে পারতেছি।
ভিডিও পাকিস্তানে দেখবেন।
সেক্ষেত্রে আমরা যদি সেক্ষেত্রে আমি চাই যে ভারত ভারত পাকিস্তানে একটা যুদ্ধ হোক, ভারত যেমন হোক।
আচ্ছা, বাংলাদেশ গভর্নমেন্টকে আপনি কি মেসেজ দিতে চান এই যুদ্ধের ব্যাপারে?
যুদ্ধের ময়দানে আপনার মেসেজ বলতে ডক্টর ইউনূসের কথার চেয়ে কাজে ই বেশি, ঠিক আছে, সেটা আমরা সবাই প্রমাণ পাইছি, ঠিক আছে। এখন অনেকেই আছে যে মানে নির্বাচন চাইতেছে, নির্বাচন চাইতেছে তাদের পকেট ভরার জন্য, মূলত আমার ব্যক্তিগত সাজেশন সেটা। এখন ডক্টর ইউনূস থাকাকালীন আমি তো আগে বলছি যে বাংলাদেশে কিছু করতে পারবে না, এবং কি আমার মনে হয় যে পাকিস্তানে প্রচুর পরিমাণ সাহায্য সহযোগিতা পাওয়া যাবে।
আচ্ছা, thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
রিসেন্টলি গত রাত্রে ভারত পাকিস্তানের উপর যে আক্রমণ শুরু করছে, তো এই ব্যাপারে কি আপনি জানেন?
হ্যাঁ, জি জি জানি।
আচ্ছা, ভারত যদি এরকম ভাবে বাংলাদেশেও যদি আক্রমণ করে, সেই ক্ষেত্রে আমার আপনার ভূমিকা কি হওয়া উচিত?
সেক্ষেত্রে আমি মনে করি যেটা বাংলাদেশের পক্ষে আমাদের থাকা উচিত।
জনগণ হিসেবে আমাদের কি করা উচিত?
জনগণ হিসেবে আমাদের আপনার কি বলা হয় যে যুদ্ধটা হচ্ছে, ঠিক আছে কি, ভারত এবং আহ,
ভারত পাকিস্তান হচ্ছে, কিন্তু যদি বাংলাদেশে আক্রমণ করে ভারত, সেক্ষেত্রে জনগণ হিসেবে আমাদের কি উচিত কিনা যে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আরো যারা ইয়াং তরুণ আছে সবাইকে একত্রিত করে ভারতের বিরুদ্ধে আমৃত্যু লড়াই করা আমাদের উচিত কিনা?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আপনার <clears throat> সবাই আমরা একমত হয়ে সেনাবাহিনীর সাথে ঐকমত পোষণ করে একটা প্ল্যাটফর্মে এসে এটা প্রতিরোধ করা উচিত বলে আমি মনে করি।
ভারত পাকিস্তান যুদ্ধের মানে যে রূপটা, এইখানে কি এই যুদ্ধটা দেখে কি বোঝা যায় যে অ্যাকচুয়ালি গাজওয়াতুল হিন্দ আমরা যে হাদিসে যেটা পাই বা শুনি আলেমদের কাছ থেকে, সেটা শুরু হয়েছে এরকম কি মনে হয়?
আমার কাছে অনেকটা এরকমই মনে হচ্ছে আর কি।
তো এই যুদ্ধে কি ভারত বিজয় লাভ করার কোনো সম্ভাবনা আছে?
আছে বলে আমার মনে হয় না।
তো এই যুদ্ধে কি সাপোজ এই যে ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কার পক্ষ অবলম্বন করবেন, পাকিস্তান না ভারত?
আর নিঃসন্দেহে ভারতের।
ভারত। ভারত কেন?
না, ভারত বলছি না, পাকিস্তান।
পাকিস্তান। আচ্ছা, আপনি কি পাকিস্তানে কোনো মেসেজ দিতে চান অ্যাজ এ মানে অ্যাজ এ মুসলিম ব্রাদার হিসেবে বা একজন মুসলমান ভাই হিসেবে কি পাকিস্তানকে কোনো মেসেজ দিতে চান আপনি?
হ্যাঁ, মুসলিম ব্রাদার ভাই হিসেবে আমি পাকিস্তানে যারা আছে মুসলিম ভাইরা আছে, আমরা বলবো যে না, আপনারা সঠিক পথে আছেন। আমরা বাংলাদেশের জনগণ মানুষ, আমরা সর্বস্থানের জনগণ, আমরা সবাই সবার অবস্থান থেকে আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।
আচ্ছা, ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে বাংলাদেশ গভর্নমেন্টকে কোনো মেসেজ দিতে চান?
হ্যাঁ, আমি বাংলাদেশ গভর্নমেন্টকে বলতে চাই যে এই বিষয়ে যেন আমাদের বাংলাদেশের মুসলমান এবং সর্বস্ব জনগণ যেন পাকিস্তানকে সর্বত্র সহায়তা করতে পারে এবং আমাদের বাংলাদেশ সরকার যেন এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে নজর নেয় এবং কি সর্বত্র সহযোগিতা যেন করে, এটা আমরা আমাদের বাংলাদেশ সরকার থেকে আশা করি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে সেই যুদ্ধে যেন আমরা একসাথে লড়তে পারি সেই প্রত্যাশা শেষ করলাম।
জি জি, আপনাকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।